এক টোন টুন লাগাওয়াল এই দশটা আমরা আজকে পাঁচ টুন ধরো আচ্ছা ঠিক আছে এক টোন টুন হালকা হ্যাঁ ಮತ್ತೆ এক টোন হালকা করো আচ্ছা নাও আমি ধরছি দাও এই ভাগটাই সামনে বাজবে চিন্তা নেই অ্যাড্রেস হতে যাবে না

ठीक है के मार दे एकदम मारती बंद चला एकदम सुन लो वो कुछ दबा दबा एक बार से के ना एक बार और ए बिटू तुम एक चुटको चटक के बारी आती है ए धीरे जाको पैक करोगे अरे आज ना जाई ना কাটা যাবে কাঁটা হবে না দাঁড়িয়ে গেছে দাঁড়িয়ে বললাম তোমাদের বাড়ি দাঁড়া কেটে বলছে না